বন্ধু।
কি রে দৌড়িস?
বন্ধু, খুব বিপদে পড়ে যাচ্ছি বন্ধু।
হ্যাঁ, কি আছে দা? আমি কি করবো?
এই মুহূর্তে বন্ধু আমার 2000 টাকা জিঙ্গার হোক বন্ধু লাগবে আমার।
2000?
হ্যাঁ বন্ধু, তোর দেওয়া লাগবে বন্ধু।
2 টাকা আমার কাছে নাই।
বন্ধু, তুই মিশাটা করিস না বন্ধু, তোর কাছে আছে আমি জানি বন্ধু, দে তুই বন্ধু।
নাই ভাই নাই, আমি দেওয়ার পারবো না, আসলে নাই।
দে বন্ধু, বার কর বন্ধু, দে বন্ধু।
200 টাকায় আসলো।
দাঁড়া।
এই এলে কি?
ক।
2000 আছে নে।
থাক, দিমুনি।
যাও, যাও। সেনকে যে টুপি মাথা দিয়ে 2000 টাকা নিয়ে এলো আমার, সে টাকা কতদিন দেবো?
চ্যাংড়া বেদব।
হ্যাঁ, কিছু কই না তো আমি দেখা হলে
চ্যাংড়া বেদব।
আসলে বেদব, আসলে বেদব।
কিছু আমাকে দেখে দেখছে গাঙ্গে ঘাল লুকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
আমি একলাম হাজিল।
দিয়ে দেবো ভাই, 2 দিন।
6টা দিন হলে শুনেছি 2 দিনের মধ্যে টাকা দেবো, 2 দিনের মধ্যে টাকা দেবো। এই টাকাটা কোটি 6 দিন হলে তো আমি 5টা টাকা হতো টানো না।
এই চ্যাংড়া, তোমার দেওয়ার কথা, তুমি 2000 টাকা লেছে আমাকে সামনে।
হ্যাঁ, কতদিন দেবো?
ভাই 2 দিন আর 2 দিন বন্ধু।
কতদিন দেবো? কতদিন দেবো?
ভাই কালকে দিয়ে দেবো ভাই, কালকে দিয়ে দেবো।
হ্যাঁ, এই যাবি না?
না,
টুপি মাথার দিয়ে লিচু কালে।
কালকে দিয়ে দেবো।
হ্যাঁ, কলু দা সিটে ফেলা ধর, একটা সিটে মো একটা ধরে
হ্যাঁ। আচ্ছা ভাই।
চ্যাংড়া ভাই,
বন্ধন বন্ধন ধরে না থাক,
দাদা।
চ্যাংড়াটা ফাজিল ভাই।
ও টুপি মাথা দিয়ে চলে আসো। বন্ধন থাকে গেলা কয়ে দেন গলা টাকা না পাই গেলে দেখছি তখন বুঝছি।
এ কালকে 2000 টাকা দিয়ে আমাকে রাখে পুরো রিগো খেলিছেন।
এসো।